বলো, এই করে নাও আগে, যোগাযোগ করে নাও। বলো অয়ে অজগর, আয়ে আমটি, হর্ষইতে, হুম বলো হর্ষইতে কি ইঁদুর, দীর্ঘইতে ঈগল পাখি, হস্যুতে উট চলেছে, দীর্ঘটি, রিতে ঋষিমশাই, লিতে লিকার যেন, এতে এক্কা গাড়ি, ওইতে ওইতে বলো ওইতে, হুম ওই দেখো, ঔতে ওষুধ খেতে, না না ও ঔতে ওল খেও না, হুম ঔতে হুম ওষুধ খেতে, হুম গুড গার্ল গুড গার্ল। এবার তুমি একটু বলো তো আতা গাছে,
তোমার কথা কোনা কেন গো?
জোরে জোরে বলো। হুম আর জনি জনি, হ্যাঁ জনি জনি বলো, জনি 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 বলতে কি হয়েছে তোমার?
না
বলো জনি জনি, পারো তো তুমি, আমি বলছি তো, বলো জনি জনি। এটা কি হচ্ছে? খাচ্ছ, পড়ছো, বদমাশি করছো, দুষ্টুমি করছো, বলো জনি জনি। মামা তুমি জনি জনি বলবে? বলো জনি জনি। আমি তাহলে তোমার সাথে কথা বলবো না, যাও। বলো জনি জনি।
মা মা তো তোমার
না তুমি আগে বলো জনি জনি,
না বল
তাহলে আমি তোমার সাথে কথা বলবো না, যাও।
আমি
হ্যাঁ তোমার সাথে কথা বলবো তা তুমি আগে জনি জনি বলো, তারপরে তো কথা বলবো। বলো জনি জনি। হ্যাঁ জোরে জোরে বলো, জোরে জোরে বলো, জনি জনি ইয়েস পাপা। তারপরে কি আছে?
Eating sugar?
No papa.
হুম, বলো। Telling?
No ha ha.
No no. Johnny Johnny yes papa. Eating sugar? No papa. Telling lie? No papa. Open your mouth. বলো। Good, very good. তোমার পড়া হয়ে গেল? হয়নি তো। এবার বলো তো আমাদের জাতীয় পশু কি? পড়তে হবে তো, পড়তে বসলে এরকম বদমাশি কেন করো? আগে বলো আমাদের জাতীয় পশু কি? জাতীয় পশু কি বলো? না তুমি পারো তো, আমার সোনা মা তো, বলো জাতীয় পশু কি? এই দেখো সবাই তোমাকে দেখছে, কিন্তু বলবে কি আন্তরা ব্যাড গার্ল, আন্তরা একটু পড়াশোনা করে না, জানো? তোমার সব বন্ধুরা কিন্তু তোমাকে বলবে ব্যাড গার্ল, আন্তরা পড়াশোনা করে না, দুষ্টুমি করে, ভালো মেয়ে না। তা বলো আমাদের জাতীয় পশু কি? হ্যাঁ, আমাদের জাতীয় পাখি কি? বাঘ তো পশু হয়ে গেল, আর জাতীয় পাখি? হ্যাঁ হ্যাঁ, জাতীয় পাখি। ও, আর জাতীয় ফুল? জাতীয় খেলা? জাতীয় খেলা? জাতীয় খেলা? হ্যাঁ, আর জাতীয় সঙ্গীত? হ্যাঁ, ওয়া, গুড গার্ল। এই তো ভালো মেয়ে। সবাই ওকে একটু ভালো মেয়ে বলে দেবে, গুড গার্ল বলে দেবে। হ্যাঁ বলো তো, সবাইকে বলে দাও।
আমি কেউ
হ্যাঁ, ওদের তাকে সবাইকে বলে দাও, বলো আমাকে সবাই গুড গার্ল বলবে, বলো আমি ভালো মেয়ে, তাড়াতাড়ি পড়ে নি।